সত্তর বছরেরও বেশি সময় ধরে ছাগের রক্তের বদলে মানব রক্তেই তুষ্ট হয়ে আসছেন হাওড়ার বাগনান থানা এলাকার আগুনশির ভুয়েরা গ্রামের চক্রবর্তী পরিবারের দেবী কালিকা। কিন্তু কেন, কিভাবে, এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে জানা গিয়েছে চক্রবর্তী পরিবারের তৎকালীন এক পুজো উদ্যোক্তা যুবকের নরম মনের নাছোড় মনোভাব। নাম যুগল চক্রবর্তী। একশো তিরিশ বছর ধরে চলে আসা পারিবারিক প্রথাকে উড়িয়ে দিয়ে বন্ধ করেছিলেন ছাগ বলি। নিজেদের পুণ্য অর্জনের জন্য, পাপ ক্ষয়ের জন্য কেন এক অবলা জীবের রক্ত ঝরবে? যদি রুধিরেই দেবী তুষ্ট হন তাহলে নিজেরাই রক্ত দেব, এই বলে প্রথম বুক চিরে রক্ত দিয়েছিলেন তিনি। তাই উৎসর্গ করা হয়েছিল দেবীকে। সেই প্রথা আজও চলে আসছে চক্রবর্তী পরিবারে। পরিবারের বয়োজ্যেষ্ঠ পুরুষ আজও বলির সময় নিজের বুক চিরে রক্ত দেন। তারপর নিয়ম মেনে আখ, লাউ ইত্যাদি বলি হয় বলে জানিয়েছেন প্রয়াত যুগল চক্রবর্তীর পুত্র শঙ্কর চক্রবর্তী, যিনি এখন এই পরিবারের বয়োজ্যেষ্ঠ।
আমাদের পুজো প্রথম হয় আঠেরোশো ছয় খ্রিস্টাব্দে, আঠেরোশো ছয় খ্রিস্টাব্দে প্রথম পুজো হয়। এবং এই যে মায়ের পুজো, সোমনাথের মা আবির্ভূত হয়েছিলেন এখানে। আমাদের এই বাড়ি, এই যে মন্দির আছে, এই মন্দির থেকে দু একটা বাড়ি পরেই ঘটে পুজো হয়। তারপরে বছর থেকে মূর্তি পুজো আরম্ভ হয় আর বলি আরম্ভ হয়। কিন্তু বলি তো বেশ ভালোই চলে আসছিল, লোকজনও প্রচুর আসতেন। কিন্তু বাবার যখন বয়স প্রায়, মানে আমি তখন খুবই ছোটো, আমার তখন বয়স হয়তো দু বছর এরকম একটা হবে, তা বাবার তখন বয়স হয়তো চব্বিশ পঁচিশ হবে। তখন তিনি ওই ছাগলের চিৎকার, সেই কান্না, সেই মায়া মমতা দেখে সেই ছাগলকে আঁকড়ে ধরেন যে না, এই ছাগলকে বলি দেওয়া যাবে না, তার বদলে আমাকে বলি দিতে হবে, আর তাহলে আমার বুকে রক্ত দিতে হবে বলে দিয়ে তখন ব্রাহ্মণ ঠাকুর তাদের সমঝোতা করে দেন এবং বলির বন্ধের আদেশ দিয়ে ওই সেই থেকেই বাবার বুকে চিরে রক্ত দিয়ে পুজো হতো।
মহা ধুমধামে এবছরও দীপান্বিতা কালী পুজোয় মেতে উঠবে চক্রবর্তী পরিবারের প্রাঙ্গণ। আর মুখে মুখে ঘুরবে ছাগ বলি বন্ধের উদ্যোগে যুগল চক্রবর্তীর কথা। এই পুজো দুশো বছরেরও প্রাচীন বলে জানা গিয়েছে। High news network.